নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আমরা আজকে চলে এসেছি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। চলুন শুরু করা যাক। আমি এখানে এক চামচ মতো জিরে, গোটা জিরে নিয়ে নিয়েছি, এক চামচ মতো গোলমরিচ নিয়ে নিয়েছি, আর 10 গ্রাম মতো আদা নিয়ে নিয়েছি, ছোট করে কেটে নিয়েছি। এবার আমরা মশলাটা করে নেব। আমরা এই সাইজ করে বাঁধাকপিটা আমরা কুচিয়ে নিয়েছি, একটা বাঁধাকপি, আর এই সাইজ করে আমরা আলু কেটে নিয়েছি, আর ডালটাও আমরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমরা এখানে আগে থেকে 500 গ্রাম মতো জল গরম করে নিয়েছি। এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দেবো, সিদ্ধটা একটু ভালো হয়। আর বাঁধাকপিটা সিদ্ধ করে ফেললে অনেক সময় অনেকেই বলে যে একটু বাঁধাকপিতে গ্যাস হয়, গ্যাসটাও থাকে না, আর বাঁধাকপিরও একটা গন্ধ আছে, সেই গন্ধটাও থাকে না। এই জন্য হালকা করে সিদ্ধ করে ফেললে ভালো হয় আর স্বাদটাও বেশি ভালো হয়। আমরা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, দিয়ে সিদ্ধ করে নেব। আমাদের সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। এখানে আমরা 50 গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমরা কেটে রাখা আলুগুলো ভেজে নেব। স্বাদ অনুযায়ী একটু লবণ দেব। আমরা কিন্তু আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। এই তেলের মধ্যেই আমরা লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটা তেজপাতা আর হাফ চামচ মতো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে আমরা বেটে রেখেছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, দিয়ে দেবো। এবার দিয়ে হালকা করে একটু ভেজে নেব। আর আগে থেকে একটা বড় সাইজের টমেটো আমরা বেটে নিয়েছি, এটাও দিয়ে দেবো। দিয়ে একটু ভেজে নেব। আর যে মশলাটা বেটেছিলাম সে মশলাটাও এর মধ্যে দিয়ে দেবো। এখানে জল দিয়ে দেবো মশলার বাটি ধুয়ে। এর মধ্যে 2 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব, আর এর মধ্যে 1.5 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। রান্নাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ছোট্ট করে একটা লাইক আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এই মশলার মধ্যে আগে থেকে যে ডালটা ধুয়ে রেখেছিলাম, এই ডালটা এর মধ্যে দিয়ে আমরা ভালো করে কষিয়ে নেব। দেখুন আমাদের ডালটা কিন্তু কষানো হয়ে এসছে। এর মধ্যে আমরা 50 গ্রাম মতো জল দিয়ে দিচ্ছি, বেশি দেব না। মিডিয়াম ফ্লেমে দিয়ে আমরা ডালটা একটু সিদ্ধ করে নেব 2 মিনিটের জন্য। আমাদের 2 মিনিট হয়ে গেছে। এর মধ্যে এবার মটরশুঁটি দিয়ে দেব। এর মধ্যে সিদ্ধ করে রাখা বাঁধাকপিটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিন্তু নতুনভাবে এইভাবে বাঁধাকপি করে অবশ্যই বাড়িতে খেয়ে দেখুন, খুব টেস্টফুলি এই বাঁধাকপিটা। আমরা যে আলুটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। 7 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। আমাদের 7 মিনিট হয়ে গেছে। এবার আমরা দেখুন আমাদের রান্নাটা কিন্তু একদম গা মাখা মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি 1 চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব।
আমাদের কিন্তু রান্নাটা সম্পূর্ণ রেডি। এবার আমরা নামিয়ে নেব।